নিজেদের প্রধানের বিরুদ্ধেই অনাস্থা তৃণমূলের। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে উত্তরবঙ্গের রাজনৈতিক মহলে। চর্চায় খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতে তৃণমূল জিতলেও প্রধানের পদটি ছিল তপশিলি উপজাতির প্রার্থীদের জন্য সংরক্ষিত। ওই আসনে জিতেছিলেন বিজেপির এক প্রার্থী, প্রধান পদে বসেছিলেন আলাকসুল লাকড়া। তবে খেলা ঘুরিয়ে দিয়েছিল তৃণমূল। কিছু সময়ের মধ্যে আলাকসু লাকড়াকে নিজেদের দলে টেনে নেয় তৃণমূল। খেলা এখানেই শেষ নয়, ওই সময়েই আরও এক বিজেপি জয়ী সদস্য লক্ষ্মী হেমব্রম তৃণমূলে আসেন। কিন্তু পঞ্চায়েতের মেয়াদ 2.5 বছর পার হতে না হতেই এবার ফের গোলযোগ। পঞ্চায়েত সদস্যরা নিজেদেরই প্রধানের বিরুদ্ধে এনে ফেললেন অনাস্থা। তাদের একটা অংশের দাবি, লক্ষ্মীকে প্রধান করতে হবে। এ নিয়ে বিডিওকে অনাস্থার চিঠিও দিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। তাতেই তৈরি হয়েছে নতুন জটিলতা। এদিকে বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, উত্তরের হারানো জমি পুনরুদ্ধারে এখন থেকেই কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে বিজেপি। লোকসভার ভালো ফল বিধানসভায় ধরে রাখতে মরিয়া তৃণমূল। এরই মধ্যে দলের সদস্যদের এই দাবিতে দলের অন্দরেই অস্বস্তি বেশ খানিকটা বাড়বে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের বড় অংশ। ফাঁসি দেওয়া বিধানসভার অন্তর্গত এই গ্রাম পঞ্চায়েতের কোন দলের পরিস্থিতির প্রভাব ফেলবে না তো 26-এর ভোটে প্রকাশ্যে কিছু না বললেও সিঁদুরে মেঘ দেখছেন দলের অনেকেই। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।